আজকের শিখানো নিয়মটি যদি কোনো স্বামী আর স্ত্রী ফলো করতে পারে, নিয়মটি শিখে নিয়ে আমল করতে পারে, একশো পার্সেন্ট আমার বিশ্বাস, আমার মন বলে আমাদের কারো ঘরে স্বামী আর স্ত্রীর ভিতরে আর ঝগড়া লাগবে না, তালাক পর্যন্ত আর যাবে না, যদি নিয়মটি ফলো করতে পারে। দেখা যায় নতুন সময় যখন স্বামী আর স্ত্রীর বিবাহের মাধ্যমে বন্ধনে আবদ্ধ করে দেওয়া হয়, কত সুন্দর সম্পর্ক, একজন আরেকজনকে ছাড়া আর বাঁচে না। সফট ড্রিঙ্কস যেমন কমল পানীয়, বোতল যখন খোলা হয় অনেক ঝাঁঝালো থাকে, একটু আস্তে আস্তে সতর্কতার সহিত খুলতে হয়, না হলে কোমল পানীয় সফট ড্রিঙ্কস ভিতর থেকে বের হয়ে যায়। স্বামী আর স্ত্রী যখন বিয়ের বন্ধনে আবদ্ধ হয়, শুরুতে ঠিক এই কোমল পানীয়র মতো মিল মহাব্বত থাকে, ফুল আদান প্রদান থাকে, ভালোবাসা থাকে। কিছুদিন পরে ছেলে মেয়ে হওয়ার পরেই দুইজনের দুইজনের ভিতরে দ্বন্দ্ব আর দ্বন্দ্ব। অথবা একজন প্রেমিক একজন প্রেমিকাকে যতটুকু মহাব্বত করে ভালোবাসে, শেষ পর্যন্ত অনেক সম্পর্ক বিবাহের মাধ্যমে গড়ায়, আবার অনেক সম্পর্ক ছিন্ন হয়ে যায়। আমি এটা বলতেছি না যে প্রেম ভালোবাসা অর্থাৎ অবৈধভাবে মিল মোহাব্বত ফুল আদান প্রদান হাত ধরাধরি এটা কোনোভাবেই জায়েজ নয়, এটা জিনাহের গুনাহ হবে। কিন্তু আমি বুঝাইতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, প্রথমে দেখা যায় অনেক মিল মহাব্বত ভালোবাসা থাকে, চার পাঁচ বছর ছেলে মেয়ে হওয়ার পরেই দ্বন্দ্ব লেগে যায়। এই দ্বন্দ্ব থেকে বাঁচার জন্যে আপনাকে এক নম্বর বিষয় হচ্ছে ধৈর্য ধারণ করতে হবে আর শুকর আদায় করতে হবে। অর্থাৎ সকল ধরনের কঠিন থেকে কঠিন বিষয়ের তালা খুলে যায় এই সবরের মাধ্যমে, আর শুকর আদায় করার মাধ্যমে আল্লাহ পাক নিয়ামত বাড়ায়া দেন। সুবহান। যে নিয়মটি আমি আপনাদেরকে শিখাইতে চাচ্ছিলাম সেই নিয়মটি হচ্ছে, হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি ওনার কাছে এসে একজন বলে, ওগো আল্লাহর ওলি, আপনি বলেছেন সবর করতে, আর কত ধৈর্য ধারণ করব, আর কত সবর করব, ঘরের ভিতরে ঢুকলে আমার সাথে এমন ভাবে আচরণ করে একটা কুকুর এরকম ভাবে রাস্তায় ঘেউ ঘেউ করে না। কেউ আমার উপরে রাগ করবেন না। প্রত্যেকটা বোনের জন্য এই নসিহত, প্রত্যেকটা ভাইয়ের জন্য এই নসিহত। যদি কোনো বোন যদি ভাইয়ের সাথে কুকুরের মতো আচরণ করে তাহলে আপনি এই নিয়মটি ফলো করবেন, অথবা কোনো ভাই যদি কোনো বোনের সাথে এরকম আচরণ করে তাহলে আপনি এই নিয়মটি ফলো করবেন ইনশাআল্লাহ। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমাকে একটা নিয়ম শিখাই, নিয়মটা হচ্ছে তুমি যখন ঘরে ঢুকবা তুমি একটি কল্পনার জগতে ঢুকে যাবা। ঘরে ঢোকার সময় তুমি মনে করবা রাস্তায় তুমি হাঁটতেছো আর একটা কুকুর তোমার সাথে ঘেউ ঘেউ করতেছে, তুমি মন খারাপ করবা না। তো এই লোকটা বাড়িতে আসার পূর্বেই ঘরের দরজায় সালাম দিয়ে এবার ঘরে ঢুকবে। ঢোকার সময় উনি কল্পনার জগতে ঢুকে গেল। ঢোকার শুরুতেই এবার শুরু হয়ে গেল আগের মতো কুকুরের মতো আচরণ করা শুরু করে দিল। লোকটা এবার মনে মনে হাসতেছে। স্ত্রী বলে, ব্যাপার কি, প্রত্যেক দিন আপনার সাথে যখন আমি উচ্চ আওয়াজে কথা বলি আপনিও কথা বলেন, আজকে দেখি কোনো কথা নাই, কোনো জবাব নাই, শুধু হাসতেছেন, ব্যাপার কি? বলে, শোনো, আমি হাসতেছি কেন? আমাকে একজন আল্লাহর ওলি শিখাইছেন, যদি স্ত্রী যদি ঘেউ ঘেউ করে কুকুরের মতো, তাহলে তুমি উত্তর দিবা না, তুমি কল্পনার জগতে ঢুকে যাবা, মনে করবা রাস্তার একটি কুকুর তোমার সাথে ঘেউ ঘেউ করতেছে। আপনারা আবার এটা নেবেন না যে আমি মানুষকে কুকুরের সাথে মিলাইছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা বুঝাবার জন্যে একটা নসিহত পেশ করলাম, এটা বোঝাবার জন্যে মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত। আল্লাহ পাক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক সবচেয়ে সুন্দর অবয়ব দিয়ে, সুন্দর আকৃতি দিয়ে আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য আমরা যদি একটু ধৈর্য ধারণ করতে পারি, একটু সবর ধরতে পারি, একটু শুকর আদায় শিখতে পারি, তাহলে প্রত্যেকটা ফ্যামিলি সুন্দর হবে, কোনো ফ্যামিলিতে আর ঝগড়া ফাসাদ হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সময় বিবিদের সাথে চুল পরিমাণ এদিক সেদিক করে নাই। প্রত্যেকটা ফ্যামিলিতে দ্বন্দ্ব আছে, আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান হযরতে আয়েশার ঘরে থাকার পালা এসেছে। নিয়ম ছিল আল্লাহ রসুল যে স্ত্রী ঘরে থাকবেন উনি রান্না বান্না করে রসুলকে খাওয়াবেন। তা আল্লাহ রসুল যখন আয়েশার ঘরে থাকবেন, মা আয়েশার ঘরে থাকার পালা এসেছে, অন্য স্ত্রী রসুলকে আপ্যায়ন করার জন্য এক বাটি তরকারি দিয়ে খাদেমার মাধ্যমে পাঠাইছেন, দাসীর মাধ্যমে, খাদেমার মাধ্যমে পাঠাইছেন। তা আম্মা জান হযরত আয়েশা রেগে গিয়ে ওই বাটিটা নিলেন, নিয়ে ছুঁড়ে ফেলে দিলেন। ওই বাটিও ভেঙে গেল, তরকারিও নষ্ট হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র বললেন, আয়েশা, তোমার ঘরে যে বাটিটা আছে ওই বাটিটা দিয়ে দাও, সেম কোয়ালিটির একটি বাটি। তো খাদেমার হাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাটিটা ধরায় দিয়ে বলল, এখানে যা হয়েছে এখানেই থাকবে, এই কথা যেন আর তোমার মুখ দিয়ে অন্য কোথাও বের না হয়।
আল্লাহ রসুল মা আয়েশাকে কোনো কিছুই বললেন না, চুল পরিমাণ কথা বললেন না, চেহারাও বস চেহারাও কালো করলেন না, কোনো কিছুই বললেন না। আমরা তো হয়তোবা এতটুকু বলতাম, তুমি এটা কি করলে? আমরা হইলে বলতাম কেন ফালায় দিলে, ফিরায় দিতে পারতে বা অন্য কিছু করতে পারতে। কিন্তু রসুল আম্মা জান হযরত আয়েশাকে কোনো কিছুই বললেন না। সেজন্য আমাদের উচিত হলো একজন যখন রেগে যাবে আরেকজনের ধৈর্য ধারণ করা, একটু সবুর করা, একটু শুকর আদায় করা আল্লাহর জন্য। তাহলে দেখবেন সংসারগুলো অত্যন্ত সুন্দর হবে, জান্নাতি পরিবেশ ফিরে আসবে। একজন আরেকজনের প্রতি অত্যন্ত মহাব্বতের সাথে সম্পর্ক বহুদূর কবর পর্যন্ত গড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে দাম্পত্য জীবনে প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহ পাক যেন স্বামী আর স্ত্রীর ভিতরে মিল মহাব্বত দেন, আর মিল মহাব্বতের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে ঐশী শান্তি আসে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা কিছু বলেছি, যা কিছু শুনেছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।